হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা diamond dove পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে যে diamond dove পাখির বাচ্চার পরিচর্যা বা diamond dove পাখির হচ্ছে কি বাচ্চাদের কীভাবে আপনারা care করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই সহজ সরলভাবে আপনাদের কাছে শেয়ার করেছি। তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা। আজ আমি ঘুঘু পাখি অর্থাৎ diamond dove পাখির বাচ্চার পরিচর্যা সম্পর্কে আজকে আলোচনা করব। আমি যেটা বলবো, শুধু ঘুঘু পাখি নয়, ঘুঘু পাখি ছাড়াও আমরা যেসব ধরনের পাখি পালন করে থাকি সেই সব পাখির বাচ্চা হলে সেই বাচ্চা এবং তার বাবা মায়েদের যে বিশেষভাবে যে আমরা পরিচর্যা করি, তো সেই নিয়েই বলবো, ঠিক আছে। আমরা যদি ভালোভাবে যদি লক্ষ্য রাখি পাখির দিকে, তো তখন আমরা যেটা দেখি যে diamond dove ছাড়াও অন্যান্য সব পাখির বাচ্চা হলে তো সেই পাখির হচ্ছে কি সেই বাচ্চার বাবা মা সবসময় তার বাচ্চাদের খাওয়ানোর জন্য বা বিশেষভাবে care করার জন্য সর্বদাই ব্যস্ত হয়ে থাকে। তো আমাদের যেটা করতে হবে কি, যে ওই পাখি কী খেতে পছন্দ করে সেটা আমাদের খেয়াল করতে হবে, ঠিক আছে। কী ধরনের খাবার খেতে পছন্দ করে এবং কী দানা খেতে পছন্দ করে সেটা আমাদের খেয়াল করতে হবে। আর পাখির বাচ্চা হলে সেই সমস্ত খাবার দাবার বা দানা হচ্ছে কি পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো সাধারণত হচ্ছে কি diamond dove পাখি যে সিড মিক্সটি পছন্দ করে সেইটি হচ্ছে সেই সিড মিক্সের মধ্যে থাকে ছোটো কাগনি দানা, যেটাকে বলা হয় যে ডিলাক্সের ছোটো দানা, আর ছোটো ধান, ছোটো গম, ছোটো ভুট্টা, canary seed, red millet, white millet, black seed. তো এই সমস্ত দানা নিয়েই হচ্ছে কি এই যে সিড মিক্সটা বানানো হয়, এই সিড মিক্সটাই হচ্ছে কি diamond dove পাখি পছন্দ করে থাকে, ঠিক আছে। তো এই সিড মিক্স, সেই সিড মিক্সটি আমাদেরকে বাচ্চা হলে দিতে হবে। diamond dove পাখি এই সিড মিক্সটা খেতে পছন্দ করে থাকে। তো আমরা যেটা করতে হবে কি, diamond dove পাখির বাচ্চা হওয়ার পূর্বে বা আগেতে আমরা যে পরিমাণে সিড মিক্স দিয়ে থাকতাম, বাচ্চা হওয়ার পরে সেই সিড মিক্সের পরিমাণটা আমাদেরকে অনেকটাই বাইরে দিতে হবে। আর বাচ্চা হলে খাঁচার মধ্যে সর্বক্ষণ সিড মিক্স আর পানীয় জল সবসময় অ্যাভেলেবেল রাখতে হবে, যাতে কী হয়, বাচ্চা পাখির বাবা মা যখন খুশি কী হবে পানীয় জল বা সিড মিক্স যেন খেতে পারে, সেটা আমাদের খেয়াল করতে হবে, ঠিক আছে। আর সিড মিক্সের পাশাপাশি আমরা যে প্রতিদিন যে সফট ফুড দিয়ে থাকতাম, সেই সফট ফুডের পরিমাণটা বাচ্চা হয়ে যাওয়ার পরেতে অনেকটাই বাড়িয়ে দিতে হবে। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, ঘুঘু পাখি ছাড়াও অন্যান্য পাখির যদি বাচ্চা হয়, সেই সময় হচ্ছে কী হয়, সেই বাচ্চার বাবা মায়েরা কী করে, সিড মিক্স ছেড়ে দিয়ে আমরা যে সফট ফুড দিই সেই সফট ফুডটা বেশি পছন্দ করে থাকি। আমরা সিড মিক্স সফট ফুড সবই দিই, কিন্তু ওই সময় হচ্ছে কি বাবা মায়েরা সিড মিক্স না খেয়ে সফট ফুডটার দিকে বেশি যায়, বেশি পছন্দ করে ওই সময়। তার কারণ হচ্ছে যদি পাখির বাবা মায়েরা হচ্ছে যে সিড মিক্স খায়, তাহলে সিড মিক্স খেতে গেলে সেই সমস্ত বাবা মায়েদের হচ্ছে কি অনেক কষ্ট করে খেতে হয় এবং সময়টাও অনেক যায়। আর সেই সিড মিক্স খেয়ে খোসা ছাড়িয়ে সেই সিড মিক্স খেয়ে তার বাচ্চাদের খাওয়াতে অনেকটা টাইম লাগে। তাই ওই সময় কী করে তার বাবা মায়েরা কী করে, সিড মিক্সের পরিবর্তে সফট ফুডটা খেতে পছন্দ করে। সফট ফুড যেহেতু নরম একটি খাবার এবং খুবই সুস্বাদু একটি খাবার, সেটা খেতে গেলে খুব কম সময়ের মধ্যে খেয়ে নিতে পারে এবং সেই সফট ফুডটা হচ্ছে কি তার বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি খাওয়াতে পারে। আর এই সফট ফুডের একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, সিড মিক্সের তুলনায় সফট ফুডটা খুব তাড়াতাড়ি বাচ্চাদের হজম হয়ে যায়। সেই কারণেই এই সময় বাচ্চার বাবা মায়েরা চেষ্টা করে যে সিড মিক্সের পরিবর্তে সফট ফুডটা বেশি খেতে, ঠিক আছে। তাই আমাদের কী করতে হবে, সিড মিক্স যেরকম দিচ্ছি দিচ্ছি, কিন্তু সফট ফুডের পরিমাণটাও আরও বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি বিশেষভাবে যদি diamond dove পাখির দিকে লক্ষ্য করেন, তখন দেখবেন যে diamond dove পাখির বাচ্চা 10 থেকে 12 দিনের মধ্যে কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। যেখানে অন্যান্য আমরা যেসব পাখি পালন করে থাকি সেই সব পাখির বাচ্চা বড় হতে অনেকটাই টাইম লেগে যায়, কিন্তু হচ্ছে কি diamond dove পাখির বাচ্চা 10 থেকে 12 দিনে ছোটো থেকে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এদের গ্রোথ খুবই ভালো হয়ে থাকে। তাই আমাদের কী করতে হবে, যেরকম আমরা daily seed mix soft food যেরকম দিচ্ছি, সেরকম সপ্তাহে আমাদের দুবার করে এগ ফুড দিতে হবে। আর যেটা গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো সেটা হচ্ছে কি গ্রিড। গ্রিড হচ্ছে কি diamond dove পাখির পালনের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। diamond dove পাখির জীবনে বিশেষ একটা ভূমিকা প্রদান করে থাকে। তার কারণ হচ্ছে আমরা জানি যে diamond dove পাখি হচ্ছে কি খাবার দানা হচ্ছে কি গিলে খায়, এরা কোনোদিনও খোসা ছাড়িয়ে খায় না। অন্যান্য পাখি যেসব প্যারট জাতীয় পাখি আছে বা যেসব ফিন জাতীয় জামা পাখি বা বাজরিগার পাখি, প্যারট পাখি যেসব আছে, তো এইসব পাখিরা কী হয়, সিড মিক্স দিলে হচ্ছে খোসা ছাড়িয়ে খায়, কিন্তু আমরা দেখেছি কি diamond dove খোসা না ছাড়িয়ে দানা দিলেই এরা দানা গিলে খায়। তাই এদের এই দানা হজম করার জন্য গ্রিড বিশেষ ভূমিকা প্রদান করে থাকে এবং ডিমের ফার্টিলিটি বাড়ানোর জন্য বিশেষ ভূমিকা প্রদান করে থাকে এই গ্রিড। তাই আমাদের যেটা করতে হবে, diamond dove পাখির বাচ্চা হওয়ার পূর্বে এবং বাচ্চা হয়ে যাওয়ার পরেও সর্বক্ষণ খাঁচার মধ্যে আমাদেরকে গ্রিড দিয়ে রাখতে হবে। বন্ধুরা, আমি এবার যেটি বলবো সেটি হচ্ছে মেডিসিন। তো diamond dove পাখিকে কেমন কীভাবে বাচ্চা হলে মেডিসিন দেবেন সেটা নিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বাচ্চার যখন সবে ডিম থেকে বাচ্চা যখন ফোটে, যখন বাচ্চার বয়স হয়ে যায় একদিন, দুদিন, তিন দিন, সেই সময় কী হয়, আপনারা কখনোই পাখিকে, সেই বাচ্চা পাখিকে কোনো রকমের মেডিসিন দেবেন না। শুধু প্লেন যেরকম আপনারা খাবার দিচ্ছেন তো সেই খাবার দেবেন, সেরকম নর্মাল জল দেবেন, কোনো রকমের জলের সঙ্গে কোনো রকম মেডিসিন মেশাবেন না, ঠিক আছে। যখন বাচ্চার বয়স হয়ে যাবে 4 দিনের, 4 দিনের হয়ে গেলে তখন আপনারা কী করবেন, সেই পানীয় জলের সঙ্গে নিওপেকটিন মেডিসিনটা দেবেন। কীভাবে দেবেন? এক কাপ জলের মধ্যে আপনারা নিওপেকটিন ওষুধটি 3 ফোঁটা দেবেন। এই ওষুধটির কাজ কি? এই ওষুধটির কাজ হলো এরা হচ্ছে কি বাচ্চার হজম করতে সাহায্য করে, বাচ্চাকে খাবার হজম করতে সাহায্য করে থাকে। তো বাচ্চার বয়স যখন 4 দিনের হয়ে থাকবে এই সময় আপনারা নিওপেকটিন ওষুধটি ব্যবহার করবেন। আর বাচ্চার বয়স যখন 6 থেকে 7-8 দিন হয়ে যাবে সেই সময় আপনারা পানীয় জলের সঙ্গে অ্যাম্বলিপ্লেক্স মেডিসিনটি ইউজ করবেন। তো কেমনভাবে ইউজ করবেন? এই মেডিসিনটি হচ্ছে কি এক কাপ জলের মধ্যে 3 ফোঁটা দিয়ে সেই জলটি ভালো করে গুলে আপনারা দিতে পারেন, ঠিক আছে। এই ওষুধটির কাজ হচ্ছে বাচ্চার হেলথ, বাচ্চার শরীরে হেলদি করতে সাহায্য করে এবং খিদে আনতে সাহায্য করে, খিদে বাড়ানোর, খাওয়ার প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করে বাচ্চার। তো এই মেডিসিনটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। আর যেটা বলবো পানীয় জলের কথা, এই সময় diamond dove পাখির বাচ্চা হয়ে গেলে এই সময় আপনাদেরকে দুবার তিনবার পানীয় জল চেঞ্জ করে করে দিতে হবে। আর পানীয় জল সবসময় ফ্রেশ দেবেন, কারণ হচ্ছে কি পানীয় জল থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হতে পারে বাচ্চাদের। তাই আপনাদের কী করতে হবে, ফ্রেশ জল দিতে হবে, দুবার তিনবার করে ফ্রেশ জল দিতে হবে। শীতের সময় আপনারা যেটা করবেন কি, ডাইরেক্ট পানীয় জল দেবেন না। শীতের সময় জলটা হালকা সামান্য করে গরম করে আপনারা পাখিকে দেবেন, যেমন যেন পাখি যেন খেয়ে সহ্য করতে পারে সেরমভাবে হালকা সামান্য গরম করে দেবেন। গরম করে দিলে তাহলে কী হবে, জল খেয়ে পাখির বাচ্চাদের ঠান্ডা লাগবে না। কারণ ঠান্ডা যদি পাখির লেগে যায় বাচ্চা পাখি, তাহলে সহ্য না করতে পেরে মারা যেতে পারে। তাই আপনারা শীতের সময় যখনই জল দেবেন তখনই হচ্ছে কি সামান্য পরিমাণে গরম করে আপনারা পাখিকে দেবেন। আর গরমকালে তো ওইসবের কোনো ব্যাপারই নয়। বন্ধুরা, আরেকটি যে কথা বলবো সেটি হচ্ছে কি, ডায়মন্ড ডাভ পাখির বাচ্চা হলে ওই সময় অনেকে কী করে, ওই পাখির বাচ্চা দেখতে বারবার যায়। এটি একেবারেই করবেন না। এই অভ্যাসটা আমারও প্রথমে ছিল যে বাচ্চাটা কেমন, কতটা বড় হয়েছে বা কী করছে বারবার দেখতে যাওয়া। এই অভ্যাসটা আমি অনেক কষ্টে ছেড়েছি। তো আপনাদেরও চেষ্টা করতে হবে এই অভ্যাসটা পুরোপুরি ছেড়ে দেওয়ার। কোনো কারণবশত যাওয়ার দরকার নেই। বাচ্চা হলে কখনোই পাখিকে ডিস্টার্ব করবেন না। অনেকেই আছে কি বাচ্চা হলে তার বাবা মার কাছে বারবার যাওয়ার আর বাবা মাদের ডিস্টার্ব করা। পাখি ডিস্টার্ব হয়ে গেলে পাখি তার বাচ্চাদের খাওয়ানো ছেড়ে দেবে এবং সেই বাচ্চাদেরকে চুবড়ি থেকে নিচে ফেলে দেবে। তো এটা কখনোই করবেন না। আর যেটা বলবো, ডায়মন্ড ডাভ পাখির বাচ্চা হয়ে গেলে খাঁচায় যে নিচে যে অ্যালবেস্টার সিটটি থাকে, যে ফ্লোরে যে অ্যালবেস্টার সিটটি থাকে, সেই ফ্লোরের মধ্যে বহুদিন ধরে সিড মিক্স পড়ে থাকে, সফট ফুড পড়ে থাকে, এগ ফুড পড়ে থাকে, বিভিন্ন রকম খাবার পড়ে থাকে। তো এই খাবার যদি পড়ে থাকে আপনারা সবসময় পরিষ্কার করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে এই সব যদি খাবার দাবার দীর্ঘদিন যদি পড়ে থাকে, এইসব খাবার জন্য ছোটো ছোটো ইঁদুর, আরশোলা, পিঁপড়ে খাঁচার ফ্লোরে চলে আসবে। আর এই সব প্রজাতির জীবজন্তুর হচ্ছে কী হয়, এই পাখি ডায়মন্ড ডাভ পাখি ছাড়া অন্যান্য আমরা যেসব পাখি পালন করে থাকি সেই সব পাখি একেবারে এইসব জীব পছন্দ করে থাকে না, ভয় পেয়ে থাকে। তো যদি ভয় পেয়ে যায় এইসব দেখে তাহলে কী করবে, এরা এদের বাচ্চাদের খাওয়ানো ছেড়ে দেবে এবং সেই বাচ্চাকে ওই চুবড়ি থেকে ফেলে দিতে পারে। তাই আপনাদের চেষ্টা করতে হবে কি খাঁচার ফ্লোর সবসময় পরিষ্কার রাখা। আর একটা যেটা বলবো যে আপনারা যদি খাঁচার ফ্লোর যদি পরিষ্কার না করেন, খাঁচার ফ্লোরে দীর্ঘদিন যদি সফট ফুড, এগ ফুড, দানা, পায়খানা যদি পড়ে থাকে সবসময়, তাহলে কী হয়, এই ফ্লোরের মধ্যে, খাঁচার ফ্লোরের মধ্যে বা অ্যালবেস্টার সিটের মধ্যে হচ্ছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার জন্ম নেয়, যে ব্যাকটেরিয়া ডায়মন্ড ডাভ পাখির বা তার বাচ্চাদের বিশেষভাবে হচ্ছে কি ক্ষতি করবে, বিশেষভাবে তার শ্বাসের ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের উচিত যে খাঁচার ফ্লোর সবসময় পরিষ্কার রাখা। বাচ্চা হলেই খাঁচার ফ্লোর সারাক্ষণ পরিষ্কার রাখা, যাতে কোনো রকম দুর্গন্ধ না ছড়ায় বা কোনো রকম ব্যাকটেরিয়া না জন্মায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো আপনারা কমেন্টে আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যে আর কোনো কিছু পাখির বিষয় সম্পর্কে যদি কোনো ভিডিও জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে জানান যে এই বিষয়ের উপরে ভিডিও বানান, আমি চেষ্টা করব, আমি যে চেষ্টা করে দেখব যে ভিডিও বানানো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।